নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, যে ডিজাইন ওয়ালা চুড়িদারটি কাটিং করেছিলাম, তো আগে সেলাই দেখো পেছন পাটটি। তো দেখুন এখানে আমি উপর থেকে চার সরি তিন মতো একটু দাগিয়ে দিলাম, ওখানে আমি লটকান বসাবো। তো দেখুন এটা ভি গলা, তো তেসরা পট্টি নিয়েছি আর তিন সুত হিসাবে আমি সেলাই করে বসিয়ে দিচ্ছি। আর দেখুন যেখানে আমি দাগটি দিয়েছিলাম, এই যে লটকানটি রাখলাম, রেখে সুন্দর করে একটুখানি ওখানে চেপে ধরে রাখতে হবে, তারপরে সেলাই বসাতে হবে, আর নয়তো লটকানটি কিন্তু সরে যাবে। আর এর ডিপটি তো আমি আগেই কাটিং করার সময় বলেছিলাম যে দশ ইঞ্চ আছে। আর দেখুন এই যে ভিয়ের একদম নিচটি, এখানে সুন্দরভাবে সেলাইটি বসাতে হবে, আর না তো কিন্তু ভি শেপটি ভালো উঠবে না। তার জন্য দেখুন সুন্দর করে এই যে যা কেটেছিলাম তাতে হাফ ইঞ্চ দূর পর্যন্ত আমি সেলাইটি নামালাম। তারপরে দেখুন পট্টিটাকে এইভাবে ঘুরে নিলাম, আর একটি শিক নিলাম, নিয়ে পট্টির কাপড়টি একটু জড়িয়ে গেছিলো ঠিক করে নিলাম, তারপর আবার সেলাই বসাচ্ছি। আর চারিদিকে তো আমি এই যে বল পিনটি আটকে নিয়েছি। আর দেখুন এইভাবে একটু দাগ তো দিয়ে রেখেছিলাম, তাও একটু মাপ করে নিলাম, তারপর আর একটু লটকানটি বসালাম। আর বন্ধুরা এখন তো পুজোর সময় আমি ঠিকঠাক করে ভিডিও দিতেই পারছি না। হ্যাঁ মানে পাঁচ দিন বন্ধুরা আমার ক্লাস থাকে, তারপরে লোকের এই এত অর্ডারি কাজ। যদিও আমি পুজোর সময় এক মাস ছুটি নিই, মানে ক্লাসটি বন্ধ রাখি, আর তো আমি পেরে উঠি না। এবার দেখুন একটু ছোটো ছোটো কাটচিহ্ন দিয়ে দিতে হবে, আর এইখানটা একটু বেশি করে, মানে সেলাইটি যাতে না কাটে, একদম সেলাই পর্যন্তই কাটবো, কিন্তু সেলাইটি যাতে না কাটে। আর বন্ধুরা আপনারা চাইলেন মেন কাপড়ের সঙ্গে লাইলিনটি আটকে মানে সেলাই করে উল্টে দিতে পারেন। তো আমি ফ্রন্ট পার্টটি উল্টেছিলাম, ওর জন্য ব্যাক পার্টটি আর উল্টাবো না, কারণ কাঁধ জোড়াটা তাহলে সুন্দর হয় না, ওর জন্য আমি পিছন পার্টিতে পট্টি বসাচ্ছি। আর আমি এখন একদমই মানে সময় পাচ্ছি না, ওর জন্য এই একটা ভিডিওই আমাকে দু তিন দিন ধরে এডিটিং করে ছোটো ছোটো করেই বন্ধুরা আমি দেখাচ্ছি। কারণ আর দেখুন এখানে একটুখানি সেলাইটি কম পড়েছে মনে হচ্ছে, ওর জন্য আমি আরেকটু সেলাই দিয়ে দিলাম। তো ওর জন্য বন্ধুরা আমি একটু ছোটো ছোটো করে দেখাচ্ছি, তো আপনারা দেখে একটু বুঝে নেবেন। আর একটি দিদিভাই আমাকে কমেন্ট করে লিখেছে, বোনটি তুমি কি আমাকে ভুলে গেছো? আমি না দিদিভাই, আমি তোমাকে ভুলিনি। দেখবেন যখনই আমি সময় পাচ্ছি সবাইয়ের ভিডিও দেখার চেষ্টা। আর আমার সবসময় মনে হয় আমার দাদাভাই দিদিভাই কী ভিডিও দিয়েছে একটু দেখি, তো যখন সময় পাচ্ছি আমি কিন্তু তখন আপনাদের প্রোফাইলে গিয়ে গিয়ে কিন্তু আমি ভিডিও দেখছি, আমার লাইক কমেন্ট করে আসছি, দেখবেন। আর আপনারা আমাকে এত ভালোবাসা দেবেন আমি তো বুঝ মানে ভাবতেই পারছি না।
আপনারা কত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট লিখে লিখে জানান, আমার খুবই ভালো লাগে। আমি জানি না আমি আপনাদের যে কমেন্ট করি সেগুলো আপনাদেরকে ভালো লাগে কি না, তো আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি যেগুলো আপনাদেরকে কমেন্ট করি আপনাদের ভালো লাগে কি না। আর দেখুন এরকম করে পট্টিটি আমি আগে বলপিনগুলো খুলে নেব, তারপরে দেখুন এইভাবে আমি হেম করে নেব। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর জানেন তো আমি হেম করি, আমি সেলাই করে পট্টি বসাই না, যেইভাবে আমি হেম করে দেবো। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।